আমার যেতে ইচ্ছে করে নদীটি ওই পারে যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাধা সারে সারে কিষণেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে জাল টেনে নেয় জেলে গরু মহি সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙাটার পরে মা যদি হও রাজি বড় হলে আমি হব ঘাটের মাঝি শুনেছি ওর ভেতর দিকে আছে জলার মতো বর্ষা হলে গত ঝাঁকে ঝাঁকে আসে সে থাই চখাচখি যত তারি ধারে ঘন হয়ে জন্মেছে সব স্বর মানিক চোরের ঘর মাদা খোঁচা পায়ের চিহ্ন আকে পাকির পর সন্ধে হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি এ পার ও পার দুই পারে যত ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়েছে যখন উঠবে মাথায় অনেক বেলা হলে আসবো তখন চলে বড় খিদে পেয়েছে গো খেতে দাও মা বলে আবার আমি আসবো ফিরে আধার হলে সাজে তোমার ঘরের মাঝে বাবার মতো যাব না মা বিদেশে কোনো কাজে মা যদি হও রাজি বড় হলে আমি হব কেরা ঘাটের মাঝে